সকল প্রিয় Eduins-এর ছাত্রছাত্রীরা, দশম শ্রেণীর ভূগোলের ভারত অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখো, পশ্চিম ভারতে কার্পাস বয়ন শিল্পের একদেশী ভবনের কারণগুলো কি কি? এক নজরে চলো কারণগুলো কি কি জেনে নেওয়া যাক। প্রথম পয়েন্টটা আমি লিখেছি দেখো, কাঁচা তুলা প্রাপ্তি। দ্বিতীয় পয়েন্ট, উন্নত যোগাযোগ ব্যবস্থা। 3 নম্বর পয়েন্ট, আর্দ্র জলবায়ু। পরের পয়েন্টটা আছে দেখো বিদ্যুৎ। 5 নম্বর পয়েন্ট শ্রমিক। 6 নম্বর পয়েন্ট মূলধন এবং 7 নম্বর পয়েন্ট প্রযুক্তিগত উন্নতি। এই যে পয়েন্টগুলো যেগুলো আমি লিখেছি, এগুলোর বিস্তারিত আলোচনা পেতে আমাদের ইউটিউব চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করো এবং আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে, যেখানে তোমরা গিয়ে অর্থাৎ ভিজিট করে তোমরা কিন্তু রেজিস্ট্রেশনের মাধ্যমে অতি স্বল্প মূল্যে প্রিমিয়াম ভার্সন পারচেস করতে পারবে, যেখানে পেয়ে যাবে তোমরা আনলিমিটেড স্টাডি মেটেরিয়ালস, প্রচুর মক টেস্ট দেওয়ার সুযোগ এবং প্রচুর ভিডিও রেকর্ডিং ক্লাস। তাহলে আজকেই ভিজিট করো আমাদের ওয়েবসাইট eduins.in এ। ধন্যবাদ।